আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা, ওয়া ইযা এবং যখন, কিলা, কিলা হচ্ছে প্যাসিভ, হ্যাঁ, কলার প্যাসিভ হচ্ছে কিলা। যখন বলা হলো, কেউ একজন তাদেরকে বলল, যখন বলা হলো, যখন হচ্ছে ইযা কিলা তাদেরকে, যখন কিলা বলা হলো, লাহুম তাদেরকে, হ্যাঁ, it is said to them, লা তুফসিদু, লা তুফসিদু নিষেধ করা হচ্ছে, তোমরা ফাসাদ করবে না। তোমরা এখানে আছে, ভেতরে আছে আনতুম, লা তুফসিদু তোমরা ফাসাদ করবে না, ফিল আরদি জমিনের বুকে, ক্বালু তারা বলল, ইন্নামা নাহনু মুসলিহুন যে আমরা শুধুমাত্র, নিশ্চয়ই আমরা শুধুমাত্র, নাহনু আমরা, মুসলিহুন আমরা হচ্ছে সংশোধনকারী, আমরা হচ্ছে রিফর্মার, আমরা কারেকশন করতেছি। মুসলিহুনা প্লুরাল, হ্যাঁ, ম্যাসকুলিন প্লুরাল এবং রফা অবস্থায় আছে। আলা ইন্নাহুম, আলা মানে সাবধান করে বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতেছেন, ইন্নাহুম হুমুল মুফসিদুন, ইন্নাহুম নিশ্চয়ই তারা, তারাই হচ্ছে আল মুফসিদুন, তারাই হচ্ছে দা ফাসাদ সৃষ্টিকারী। একদম দা করে বলে দেওয়া হয়েছে যে এরাই হচ্ছে আসলে ফাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, লা ওয়ালাকিন কিন্তু, কিন্তু কি, এবং কিন্তু এরা লা ইয়াশউরুন এরা বুঝতে পারে না। লা ইয়াশউরুন এটা নেগেশন হয় নাই, এটা সাধারণভাবে নেতিবাচক শব্দে বলা হয়েছে, তারা বুঝে না, তারা রিয়েলাইজ করে না, এটা বলা হয়েছে। এখন দেখেন আমরা চলে যাচ্ছি যে ওয়াইযা কিলা লাহুম, আবারও বলা হচ্ছে যে যখন তাদেরকে বলা হয় আমিনু তোমরা বিশ্বাস আনো, কামা যেমন ভাবে বিশ্বাস এনেছে, আমানান নাস যেমন ভাবে বিশ্বাস এনেছে মানুষেরা, ক্বালু আনুমিনু আমরা কি বিশ্বাস আনবো, কামা আমানা সুফাহা যেভাবে বিশ্বাস এনেছে রে, আর সুফাহা, সুফাহা হচ্ছে বোকা লোকেরা। এরপরে বলা হচ্ছে আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যে বরং সাবধান কি এরাই, ইন্নাহুম হুমুস সুফাহা এরাই হচ্ছে কি সেই সমস্ত বোকার লোক, ওয়ালাকিন লা ইয়াশউরুন লা ইয়ালামুন, এবং এরা কি বরং এরা লা ইয়ালামুন এরা জানে না, এরাই যে বোকা এটা এরা জানে না। তার মানে নিজেদেরকে এরা খুব মানে বোকার উল্টা কি যে খুব বুদ্ধিমান ভাবতেছে যে আমরা কি বোকাদের মতো ইমান আনবো নাকি, আমরা তো খুবই মানে এলিট অফ the class এরকম বুঝাইতেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আসলে এরাই হচ্ছে বোকা, কিন্তু এরা সেটা জানে না। লা ইয়ালামুন।
ওয়াইজা লাকু, এবং যখন তারা লাকু, লাকু এখানে বলা হচ্ছে যে দে মিট, তারা মিলিত হলো, এটা একটা ফেল মাদি, হ্যাঁ, যে এবং এটার ভেতরে আছে হচ্ছে আপনার হুম, তারা মিলিত হলো। লাকু আল্লাযিনা আমানু, যখন ইমানদারদের সাথে এরা মিলিত হয়, ক্বালু তারা বলে, আমান্না, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি। হ্যাঁ, আমান্না, আমরা ঈমান এনেছি। আমানা যোগ না, নাহনু না, তাহলে কি হলো? আমরা ঈমান এনেছি। ফেল মাদি, ভেতরে আছে নাহনু। ওয়া ইজা খলাও, এবং যখন তারা একা একা, দে আর অ্যালোন, তারা একা, ইলা শায়াতিনিহিম, তাদের শয়তানদের সাথে যখন তারা একা একা ওয়ান টু ওয়ান কমিউনিকেশনে আসে, তখন তারা বলে কি, কলু, তারা বলে, ইন্না, নিশ্চয়ই আমরা, মাআকুম, তোমাদেরই সাথে, আমরা তো তোমাদেরই লোক, আমরা তোমাদের সাথে। ইন্নামা, এবং তারা আরো বলে যে নিশ্চয়ই আমরা শুধুমাত্র কি, নাহনু মুস্তাহজিউন, তাদের সাথে আমরা শুধু তামাশা করতেছি। মুস্তাহজিউন, হ্যাঁ, যে আমরা হচ্ছে তাদের সাথে কি করতেছি, মশকরা করতেছি, মানে আমরা তাদের সাথে একটা তামাশা করতেছি, তাদের সাথে আমরা একটা ভনিতা করতেছি, আচরণ করতেছি এরকম। হ্যাঁ, মুস্তাহজিউন, আমরা তাদেরকে নিয়ে মজা করতেছি, মোকার্স, হ্যাঁ, যে we are mockers on them, আমরা তাদের সাথে এই মজা করতেছি, মুস্তাহজিউন। তাহলে এইখানে আজকের আমাদের যে নতুন যে আয়াতটা 13 এবং 14, এখানে আমরা তাহলে আবার একটু রিভিউ করে দিচ্ছি যে এখান থেকে শুরু হলো 13 নম্বরের আয়াতটা, যে তাদেরকে যখন বলা হলো যে ঈমান আনো, ওয়া ইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু, মানুষের মতো করে, মানুষ যেভাবে ঈমান আনছে, কামা আমানান নাসু, মানুষ যেভাবে ঈমান এনেছে, মানে সাধারণ মানুষ যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। ক্বালু আনুমিনু, তারা বলল কি আমরা কি ঈমান আনবো, কামা আমানা সুফাহা, ওই সমস্ত বোকা লোকদের মতো আমরা ঈমান আনবো, এভাবে তারা বলল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যে সাবধান, এরাই হচ্ছে কি, এরাই হচ্ছে বোকা লোক। ওয়ালাকিন লা ইয়ালামুন, অথচ কিন্তু তারা কি, লা ইয়ালামুন, তারা এটা জানে না। ওয়া ইযা লাকু, যখন তারা মিলিত হয়, লাকু মানে মিট করা, মিলিত হওয়া, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, যখন তারা বিশ্বাসীদের সাথে দলগতভাবে এক জায়গায় থাকে, তখন তারা কি বলে, কলু, তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, হ্যাঁ আমরা তো বিশ্বাসী।
ওয়াইদা খলাও, এবং যখন তারা একা, খলাও একা, ইলা শায়াতিনহিম তাদের শয়তানদের সাথে, তাদের ইভিল ওয়ান্সদের সাথে, শায়াতিনহিম মানে তাদের শয়তান বন্ধুদের সাথে বা মানে অ্যান্টি পার্টি যারা তাদের সাথে, কলু তারা বলে কি, ইন্না মাআকুম আমরা তো তোমাদেরই সাথে আছি, ইন্না মাআকুম আমরা নিশ্চয়ই আমরা তোমাদেরই সাথে আছি, মাআকুম। হ্যাঁ, তখন যদি ওকে জিজ্ঞেস করে তাহলে সকালে যে আমি তোমাকে দেখলাম মুসলিমদের সাথে ওটা কি, তখন বলতেছে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে ওদের সাথে তো আমরা শুধু তামাশা করতেছি, ওদের সাথে আমরা মানে ওদেরকে আমরা ধোকা দিচ্ছি, ওদেরকে নিয়ে আমরা মজা করতেছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, মুস্তাহজিউন হচ্ছে যে আমরা হচ্ছি তাদেরকে নিয়ে মশকরাকারী, মশকরাকারী। আজকে আমরা এটা পড়েছি মুস্তাহজিউন। কেউ কি বলতে পারবেন এই ফর্মটার নাম কি? এটা কি ইসম ফাইল না ইসম মাফুল?
মাফুল।
মাফুল।
ইসম মাফুল, মুস্তাহজিউন। হ্যাঁ,
মাফুলে এটা হচ্ছে ওই যে বহুবচন, মুসলিমান শখের, মুসলিমান শখের বহুবচন।
বহু বচনে আছে। হ্যাঁ, মুস্তাহজিউন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে
মাফুলে সবসময় মিম থাকবে, তাই না আপা?
মিম দিয়ে শুরু হয়।
মিম দিয়ে।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।